তোমরা কি জানো বন্ধুরা, আমাদের পরিবারের সবচেয়ে বড় দুই মেম্বার ঋদ্ধি আর সিদ্ধি আজ যাবে প্রথম স্কুলে। সকাল সকাল টিফিন খেয়ে স্নান করে দুজনকে রেডি করা হচ্ছে। আর এই দুজন দুষ্টুকে রেডি করা কি মুখের কথা? তাই দুজনকে রেডি করতে দুজনকে লেগেছে, কারণ দুজনকে একসাথে রেডি করা হচ্ছিল। জীবনের প্রথম দিন যে স্কুলে যাওয়ার আনন্দ, সেটা আমাদের ফুল পরিবার থেকে শুরু করে বাচ্চাগুলোর ভরপুর ছিল। যাই হোক, এদের এই এক্সাইটমেন্ট দেখে আমাদের ছেলেবেলার কথা খুব মনে পড়ছিল। সেই যে ছোট্টবেলায় কাঁধে ব্যাগটা চাপালাম, এখনো পর্যন্ত কাঁধ থেকে আমার অন্তত ব্যাগের বোঝাটা নামেনি। এখনো পর্যন্ত আমার পড়াশোনা শেষ হয়নি, আদৌ শেষ হবে কিনা আমার জানা নেই। ওদেরকে দেখে ওটাই যে মনে হচ্ছিল যে এই যে ব্যাগের বোঝাটা ওদের কাঁধে চাপলো, এটার মনে হয় আর নামবে না। যদি আবার সে ডক্টর, উকিল বা টিচার হতে চায়, তাহলে তো আর নামবেই না। এমনিতেও ওরা অন্নপ্রাশনের সময় পেন বা খাতা ধরেছিল, তার মানে বুঝতেই পারছো এদের ব্যাগের বোঝা কাঁধ থেকে নামার নয়। আর পড়াশোনা হলো আমাদের জীবনের একটা অলংকার। এই অলংকারকে যত তুমি ভালো করে যত্ন করে রাখবে, ততই ওটা চকচক করবে। ভগবানের কাছে প্রে করি ওরা যেন ভবিষ্যতে সমাজের একটা পিলার হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.